আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য বাবা মা ভাই বোনদের ফোন কল জমে আছে, এস এম এস জমে আছে। আপনাদের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে মানে ক্ষমা প্রার্থী যে কারণ হচ্ছে ভিডিও আপলোড করতে পারছি না, আপনাদের সমস্যাগুলো নিয়ে ভিডিও তৈরি করতে পারছি না। এর একটাই কারণ, বিদ্যুৎটা যেই চরম মাত্রায় পৌঁছে গেছে, এটার আর লোডশেডিংটা এটার বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ মানে কারেন্ট থাকে না বললেই চলে। চার থেকে পাঁচ মিনিট কারেন্ট থাকে, চার থেকে পাঁচ মিনিটের ভিতরে একটা ভিডিও তৈরি করে আপলোড করা খুবই মুশকিলের বিষয়, খুবই মুশকিলের বিষয়। এই একে তো এতদিন ছিল অতিমাত্রায় গরম, সেখানেও ছিল লোডশেডিং, এখন দেখা গেছে বৃষ্টি বাদল শুরু হয়েছে, এখন তো কারেন্ট দেয় না বললেই চলে। তো যাই হোক, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে যে সকল তান্ত্রিক বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন ধরে একটা জিনিসের জন্য অনুরোধ করে আসছিলেন, সেটা হচ্ছে আপনাদের জানা সত্ত্বেও বহু জায়গায় গুপ্তধন মাটির নিচে লুকায়িত সম্পদ রয়ে গেছে। এখন সেই মাটির নিচের সম্পদটা কিভাবে উঠাতে হয়, কিভাবে আটকাতে হয় আপনারা তা তা জানেন না। এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য ভিডিওটা এমনভাবে আপলোড করব যে আপনি যদি প্রফেশনাল লাইনের কবিরাজ হয়ে থাকেন, আমার নিয়মটা যদি ফলো করেন, আপনি পৃথিবীর যেই কোনো মাটির নিচের গুপ্তধন সেই জায়গায় আটকাই দিতে পারবেন। আপনারা যারা গুপ্তধনের কাজ আগে করেছেন কিংবা এখন করছেন, আপনারা জানেন একটা কথা আপনাদের জানা থাকা উচিত, সেটা হচ্ছে মাটির নিচে যে কোনো সম্পদ এক জায়গায় স্থির থাকে না। এটা আজকে এখানে তো কালকে সেখানে, পরশু অন্য জায়গায় চলে যায়। তো এই আপনি যখন একটা কাজ করতে যাবেন, সেটা যদি স্থির থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য এই কাজটা করা সহজ হয়ে যাবে। আজকে প্রথম ধাপে শুধু আপনাদেরকে কিভাবে আটকাতে হয় সেটা বলবো। ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচায় পরবর্তী ভিডিওতে আপনাদেরকে কিভাবে উঠাতে হয় সেটার পূর্ণাঙ্গ নিয়ম বলবো। আপনারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দেবেন, পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। এখন যে কথাটা বলছিলাম আপনাদেরকে, যে এটা আটকাতে গেলে দেখেন গুপ্তধনের পিছনে একটা গুপ্তধনে কাজ করতে গেলে বহুত খরচ পড়ে, বহুত খরচ, যেটা আপনার ধারণার বাইরে। সাধারণ বিশেষ করে যে সকল স্টুডেন্ট ভাই বোনেরা আছেন তাদেরকে বলবো আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন, এই ধরনের আমল নিয়ে আমার কাছে আসা থেকে বিরত থাকবেন। কারণ একটা গুপ্তধনের আমল করতে গেলে যে ধরনের সামানের প্রয়োজন পড়ে, যে ধরনের টাকা প্রয়োজন করে প্রয়োজন পড়ে, এটা একটা স্টুডেন্টের দ্বারা বহন করা সম্ভব না, কিংবা এককভাবে কোনো ব্যক্তিও গুপ্তধনের কাজগুলো করতে পারে না। কারণ প্রাথমিক খরচটাই প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পড়ে যায় প্রাথমিক খরচ। আপনার আটকাতেই এক থেকে দেড় লাখ টাকা খরচ পড়ে যায়। এখন আপনারা যদি চার পাঁচজন ব্যক্তি মিলিতভাবে একটা কাজ নেন, সেই ক্ষেত্রে আপনারা এটাতে সফল হতে পারবেন না, এককভাবে অনেকের জন্যই কষ্টকর। যাই হোক, আপনারা যারা প্রফেশনাল লাইনে তান্ত্রিক আছেন, যারা দীর্ঘদিন যাবৎ আমাকে অনুরোধ করে আসছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কোথাও ভিডিওটা স্কিপ করার চেষ্টা করবেন না। স্কিপ করলে আপনি কথাগুলো আমার পরিপূর্ণভাবে বুঝতে পারবেন না। আপনাকে এই কাজটা করতে গেলে যেই জায়গায় আপনার নির্দিষ্ট যে জায়গাটা, যে জায়গায় আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে জায়গায় গুপ্তধনটা রয়ে গেছে, সেই জায়গার জন্য এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি প্রফেশনাল লাইনে তান্ত্রিক হয়ে থাকেন অবশ্যই আপনার কাছে জিন জিন্নাতি মোয়াক্কেল আছে। এখন যাদের কাছে জিন্নাতি মোয়াক্কেল নাই তারা কিন্তু এই কাজ করতে পারবেন না। ধরেন আমি ধরে নিলাম আপনাদের, আপনারা যারা আমাকে মেসেজ করছেন প্রত্যেকের কাছেই মক্কেল রয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি বাজার থেকে এক দরে তিনটা কালো খাসি কিনবেন। কথাটা ভালোভাবে খেয়াল করেন, এক দরে তিনটা কালো খাসি মানে কিনবেন। কেনার পরে যেই স্থানটায় আপনি এই গুপ্তধনটা আটকাতে যাচ্ছেন ওই স্থানটাকে বড় করে একটা গোল বৃত্ত আঁকবেন। এই খাসি তিনটা জব করে সেই জবের রক্ত দ্বারা বলিও দিতে পারেন, জবও করতে পারেন, কোনো সমস্যা নেই। মুসলমানরা হলে জব করবেন আমরা যেভাবে কুরবানি করি সেইভাবে, আর যদি হিন্দু হয়ে থাকেন আপনি তাহলে বলি দিয়ে দিবেন। আচ্ছা যাই হোক, কি করবেন, ওই রক্ত তিনটা খাসির তিনটা রক্ত দ্বারা বড় করে একটা বৃত্ত আঁকবেন। ওই বৃত্তটার ভিতরে, অর্থাৎ যে জায়গায় গুপ্তধনটা আছে ওই জায়গায় ওই বড় করে বৃত্ত আঁকার পরে ওইখানে একটা স্টার আঁকবেন। ওই বৃত্তটার ভিতরে বৃত্তটার ভিতরে একটা স্টার আঁকেন, একটা তারা আঁকেন। তারা আঁকার পরে ওইখানে তিন মাথায় মানে ওই তারাটার তিনটা মাথার ভিতরে তিনটা খাসির মাথা রাখবেন। মাথা রেখে আপনি ঠিক ওই তারাটার মধ্যবর্তী স্থানে বসে যাবেন। মধ্যবর্তী স্থানে বসে যাওয়ার পরে এই খাসির মাংসগুলোকে আপনি ভালোভাবে আগে পরিষ্কার করে বড় একটা কলা পাতাতে খাসির তিনোটা খাসির মাংস আপনি নিয়ে বসবেন। এখন যদি আপনার সম্ভব হয় পিস পিস করে নেন, না হলে আস্তাভাবে শুধু মাথা ইয়া চামড়াটা ফেলে তিনটা খাসি আপনি সাথে নিয়ে বসেন। নিয়ে বসার পরে এখন যে মন্ত্রটা জপ করব সেই মন্ত্রটা আপনারা ক্রমাগত তিন ঘন্টা ওই জায়গায় বসে ধূপলোবান আগর জেলে আপনি সম্পূর্ণ উলঙ্গ হালতে ওই জায়গায় বসে এই মন্ত্রটা জপ করবেন। এখন বিশেষ নিয়মে ছাড় আছে, যদি দেখা যায় এমন কোনো পরিবেশে এই গুপ্তধনটা রয়ে গেছে রয়েছে যেখানে আপনি উলঙ্গ অবস্থায় বসতে পারবেন না, অর্থাৎ মানুষ আসা যাওয়া করবে, সেক্ষেত্রে আপনি গায়ের সমস্ত কাপড় খুলে নেবেন, শুধু পরনে একটা লিংটি থাকবে অথবা একটা লুঙ্গির অথবা একটা গামছা থাকবে, যাও হোক ওইটাও আপনি হাঁটুর উপরে উঠিয়ে রাখবেন। তারপরে আপনি পাঠ করবেন শয়তান মারহাবা, শয়তান মারহাবা, শয়তান মারহাবা, শয়তান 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 দৌলতের শয়তান, শয়তান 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 সম্পদের শয়তান, ইয়া শয়তান ইয়া ইবলিশ ইয়া আজাজিল, বিনাশ কর আমার উপর আছে যত অর্থনৈতিক বাধা বিপত্তি গেল, জন্ডি বিড়ি গন্ডি বিড়ি নাগিন বিড়ি ফালাই বাহাত্তর ঘন্টার ভিতরে মাটির নিচের গুপ্তধনকে আটকে দেয়। যদি যদি আজাজিল শয়তান আমার অর্থমন্ত্র বৃথা যায়, সঙ্গে সঙ্গে সেজদা দিবি আদমের পায়ে। এই যে মন্ত্রটা বলেছি, ক্রমাগত দু চোখ বন্ধ করে তিন ঘন্টা মন্ত্রটা ওইখানে জপ করবেন। ওইখানে তিনজন শয়তানি মোয়াক্কেল হাজির হবে। তিনজন শয়তানি মোয়াক্কেল সর্বপ্রথমে যে তিনটা খাসির মাথা রেখেছেন, তিনটা খাসির মাথা তারা খেয়ে নেবে। তারপরে আপনার তিনটা খাসির মাংস এখান থেকে কিছু কিছু খেয়ে নেবে, বাকিটা আপনার জন্য রেখে দেবে। যেই অবশিষ্ট অংশটা আপনার জন্য রেখে দেবে, অবশিষ্ট তিনটা খাসির অংশকে একত্রিত করে ভালোভাবে পাক সাফ করে আবার ধুয়ে আবার ধুয়ে তারপর ওটাকে ভোগ রান্না করে মিসকিনদেরকে খাইয়ে দিবেন, অথবা আপনার গরিব আত্মীয় স্বজনকে খাইয়ে দিবেন, আপনিও খেতে পারবেন। যাই হোক, আপনি এইভাবে কাজটা সেরে ওইখান থেকে চলে আসবেন, পিছনের দিকে আর ফিরে তাকাবেন না। পরে পরপর তিন দিন ওখানে গিয়ে শুধু ধূপলোবান আগর জেলে দিয়ে আসবেন। এই মাটির নিচের গুপ্তধনটা যেখানে আছে সেইখানেই আটকে যাবে। এখন যদি আপনি পঞ্চাশ বছর তো পরেও ওইখান থেকে উঠাইতে চান, ওইটা ওই একই জায়গায় থাকবে, এক ইঞ্চি পরিমাণ নড়বে না, এক ইঞ্চি পরিমাণও নড়বে না। এখন এটা তো গেল গুপ্তধন আটকানোর বিষয়। আটকানোর পর এটাকে কিভাবে মাটির উপরে উঠাতে হয় এটার পরবর্তী একটা ভিডিও আমি আগামী যে কোনো একটা ভিডিওতে আপলোড করে দিব। আপনারা এখন শুধু এই নিয়মটা শিখে রাখেন কিভাবে মাটির নিচে গুপ্তধন আটকাতে হয়। যদি আপনি আটকাতে পারেন পরবর্তী কাজটা একদম সহজ, একদম সহজ। এখন আমি আবারও একটা কথা বলছি, গুপ্তধনের উঠাইতে গেলে, গুপ্তধন সংক্রান্ত কোনো কাজ করতে গেলে নিজে নিজে পণ্ডিতি করতে যাবেন না, এটার পিছনে মহা বিপদ ঘুরে, মহা বিপদ, যেটা আপনাদের কল্পনারও বাইরে। যদি কোনো বাবা মা ভাই বোন গুপ্তধনের কাজে হাত দেন, সেই ক্ষেত্রে অবশ্যই আগে থেকে আমার সাথে যোগাযোগ করে নেবেন, আমার এজাজত নিয়ে নেবেন। আমার এজাজত ব্যতীত আমি সাধারণ এজাজত সকলকে দিয়ে দিয়েছি, তারপরও আপনারা বিপদে পড়ে যাবেন। আমার দর আলফিশা দরবার শরীফে এসে যাবেন, এসে আপনারা কথাগুলো ভালোভাবে বুঝে যাবেন, কিভাবে কি করতে হবে জেনে যাবেন। আপনারা নিজেরা থেকে পণ্ডিতি করতে গেলে যদি মক্কেলের হাতে একবার ধরা পড়েন, মক্কেল কিন্তু হয় চোখ কানা করে দেবে, না হলে একদম আজীবনের জন্য পঙ্গু বানায় দিবে, আর না হয় আপনি ওখানে মারাও যেতে পারেন। একটা মাটির নিচের সম্পদ আনতে গেলে ওই মক্কেলদের সাথে বহুত ফাইট ব্যাক করতে হয়। ওই ফাইটিং করার পরে তারপরে সেই মক্কেল এটা দিতে বাধ্য হয়। এই জিনিসটা বুঝবেন। আপনি যেমন আপনার সন্তানকে মানে আরেকজনের হাতে দিয়ে দিবেন না কর্ম করার জন্যে, ফাউ ফাউ, এরকম মাটির নিচে যে সকল মক্কেলরা থাকে তাদের কাছে এই ধরনের সম্পদগুলো হয় তাদের মানে সন্তানের মতো। এক্ষেত্রে এই ধরনের সম্পদ উঠাতে গেলে সতর্কতা অবলম্বন করবেন একশত ভাগ, একশত ভাগ সতর্কতার ভিতরে থাকবেন যেন কোনো দিক দিয়ে ক্ষতি না হয়। যাই হোক, কথাগুলো বুঝতে যদি কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমার সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। আর পাশাপাশি গুপ্তধনের কাজের ক্ষেত্রে আরও একটা কথা আবারও অনুরোধ করে বলি, যাদের হাতে অর্থ কড়ি নাই, অর্ধেক কাজ করার পরে আটকে যাবেন, অর্ধেক কাজ করার পরে বেমালুম লাপাত্তা হয়ে যাবেন, এই ধরনের বাবা মা ভাই বোনের এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। এর কারণ হচ্ছে আপনি যখন অর্ধেক কাজ করার পরে আটকায় দিবেন, আপনার প্রাথমিক খরচটা তো মাইর যাবে যাবেই, পাশাপাশি আপনার পরিবারের উপরে মহা ধরনের বিপদ নেমে আসবে, যেটা আপনি কল্পনাও করতে পারেন না কোন ধরনের বিপদ। প্রতিনিয়ত লাঞ্ছিত, অপমান, অপদস্থ করাবে মক্কেল আপনাকে, কারণ এই মক্কেলের উপরে একটা প্রেশার থাকে। এই কথাগুলো বুঝতে যদি কোথাও সমস্যা হয়ে থাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করে আমার কুমিল্লা শাখায় আলফিশা দরবার শরীফে চলে আসবেন। যতটুকু চেষ্টা করার আপনাদেরকে বোঝানো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমার ঠিকানাটা হচ্ছে, গ্রামের নাম হচ্ছে হাসাননগর, থানা হচ্ছে বাঞ্ছারামপুর, জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, পোস্ট অফিস হচ্ছে জীবনগঞ্জ বাজার অথবা মাঝিয়ারা বাজার বললে মানুষ চেনে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুগল ম্যাপে সার্চ দিয়ে বীর মুক্তিযোদ্ধা হুমায়ুন কবির মানিক সার্চ দিবেন, গুগল ম্যাপে আমার বাড়ির লোকেশন আপনি পেয়ে যাবেন। আপনাদেরকে এত কষ্ট করা লাগবে না। যদি আপনারা মানে বিশ্বাস হয়, কাজের প্রতি যদি আপনাদের আগ্রহ থাকে, তারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। যে সকল বাবা মা ভাই বোনেরা শুধু বই ফলো করেন অথবা শুধু মন্ত্র ফলো করেন, তারা আমার কাছে এ ধরনের কিতাবের অভাব নাই, সে আমার লিখিত কিতাব, সে ধরনের কিতাব সংগ্রহ করে আপনারা কাজগুলো করতে পারবেন। আশা করি বুঝাতে পেরেছি। তারপর না বুঝে থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।